নমস্কার প্রিয় বন্ধুরা, সকল সনাতনী সম্প্রদায়ের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ ধন্যবাদের সাথে জ্ঞাপন করছি। এই প্রসঙ্গে বলতে হয়, এখন আমরা শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার সেই ১৩৪তম তিরোধান দিবস উপলক্ষে হাজারো ভক্তবৃন্দ উপস্থিত ১০ নং জঙ্গল সলিমপুর জাফরাবাদ সীতাকুণ্ড চট্টগ্রামের অন্তর্বর্তী এলাকার যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো উপভোগ করছেন আপনাদেরকে জানাচ্ছি আমার নমস্কার জ্ঞাপন করবেন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন হাজারো দর্শনার্থী ভক্তবৃন্দরা যেনারা প্রসাদ নেওয়ার জন্য লাইন ভাবে দাঁড়িয়ে অপেক্ষা করেছেন এবং দেখতে পাচ্ছেন আমাদের ভলেন্টিয়ার সদস্যবৃন্দরা অপেক্ষমান। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন Loknath Mondir TV channel চট্টগ্রামের সদস্যবৃন্দরা অনেক কষ্ট সাধনা করে যেনারা অক্লান্ত পরিশ্রম করে চালিয়ে যাচ্ছেন এবং বিশেষ করে যেনারা সবাইকে সারিবদ্ধভাবে প্রসাদ নেওয়ার জন্য সুব্যবস্থা করে দিচ্ছেন। দেখতে পাবেন কিছুক্ষণের মধ্যেই আমি আপনাদেরকে আমার গন্তব্যস্থলে নিয়ে যাব, যেখানে সারিতে সারিতে বসিয়ে দিচ্ছেন Loknath Mondir TV চ্যানেলের সদস্যবৃন্দরা। সবাই যাতে সুন্দরভাবে মনোরম পরিবেশের মধ্য দিয়ে ১৩৪তম তিরোধান দিবসের উপলক্ষে যে বাবার যে বাৎসরিক মহোৎসবের যে অনুষ্ঠানটি, যে অনুষ্ঠানের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন আমাদের সদস্যবৃন্দরা, খুবই কষ্ট লাগে প্রিয় বন্ধুরা, যেনারা অনেক কষ্ট পরিশ্রম বিনিময়ে আজকে বাবার মহোৎসব বাৎসরিক উৎসবটি উদযাপন হতে চলেছে। এবং কি আপনাদের সকলকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা ভিডিওটি উপভোগ করবেন এবং শুরু থেকে প্রথম শেষ পর্যন্ত ফলো করবেন। আপনাদের জন্য শুভকামনা থাকবে প্রিয় বন্ধুরা। যেনারা এখনো আমাদের এই দৃষ্টি ভঙ্গি উপভোগ করতে পারেন নাই, দৃশ্যমান দৃশ্যগুলো উপভোগ করতে পারেন নাই, তাদের উদ্দেশ্যে বলি প্রিয় বন্ধুরা, সকল সনাতনী সম্প্রদায়ের প্রতি আমার আকুল আবেদন থাকবে, আপনারা বাবার উদ্দেশ্যমূলক যে দৃশ্যগুলি দেখতে পাচ্ছেন এবং ফলো করবেন প্লিজ। দেখতে পাচ্ছেন অনেক মা বোন মাসি পিসিরা যেনারা বাবার উদ্দেশ্যকে প্রমাণিত করে বাবার কাছে কাম্য করে চলে আসছেন বাবাকে মানত করার জন্য এবং যে ১৩৪তম তিরোধান দিবস উপলক্ষে বার্ষিক যে মহোৎসবটি, এই উৎসবটি পালন করার জন্য হাজারো ভক্তবৃন্দ বিভিন্ন জেলা থেকে আসছেন আমাদের এখানে ১০ নং জঙ্গল সলিমপুরে। তাদের উদ্দেশ্য করে বলি, দেখতে পাচ্ছেন প্রসাদ আয়োজনের যে সুব্যবস্থাটি অনেক সুন্দর মনোরম পরিবেশ প্রিয় বন্ধুরা, যেনারা পরিচালনায় এবং পরিবেশনায় আছেন Loknath Mondir TV channel. দেখতে পাচ্ছেন পিঙ্ক কালার পরিহিত যে গেঞ্জি, সবাই সদস্যবৃন্দরা অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে যেনারা সবাইকে নিয়ম শৃঙ্খলার মধ্যে নিয়ে আসছেন, সাথে আছে লোকনাথ মন্দির সদস্যবৃন্দরা এবং কমিটিবৃন্দরা। তাদের উদ্দেশ্য বলি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাকে সহযোগিতা করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে আগামী বছরগুলোতে। আপনারা পারলেই চলে আসবেন প্রিয় বন্ধুরা আমাদের এই ১০ নং জঙ্গল সলিমপুর জাফরাবাদ সীতাকুণ্ড চট্টগ্রামের অন্তর্ভুক্ত এলাকায়। এখানে আসতে হলে আপনাদেরকে আসতে হবে চট্টগ্রামে এসে শেরশাহ বাংলা বাজার আসতে হবে। শেরশাহ বাংলা বাজার থেকে আপনার সিএনজির মাধ্যমে ১০ নং জঙ্গল সলিমপুরে এসে উপস্থিত হলেই দেখতে পাবেন শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার সেই মায়াবী মন্দির, জাগরণ মন্দির। যে মন্দির এখানে আছে বাবার একটি প্রতিমূর্তি। আপনি কল্পনা করতে পারবেন না যে মন্দির নিয়ে অনেকেই অনেক সাধনা, অনেক বন্ধুরা যে সাধনাকে নিয়ে অনেকেই নিজেকেই উজাড় করে দিতে চান এবং অনেকে অনেক কিছু পেয়েছেন। আসলে বাবার মধ্যে অদ্ভুত এক অলৌকিক শক্তি আছে, যে শক্তি আপনি যখন বাবাকে বিশ্বাস না করবেন তখনই আপনি এগুলো কখনো কল্পনা করতে পারবেন না প্রিয় বন্ধুরা। তো আজকে এখানেই শেষ করছি প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের মাঝে আমার এই লোকনাথ মন্দির টিভি চ্যানেল নিয়ে। ধন্যবাদ সবাইকে।
হ্যালো হ্যালো হ্যালো, যা ভক্তবৃন্দদেরকে বিশেষ অনুরোধ করছি আপনাদেরকে, উড়াউড়ি করে ঢুকবেন না, আস্তে আস্তে যান, প্রসাদ গ্রহণ করার জন্য নেবেন, প্রসাদ নেবেন আপনারা, আস্তে আস্তে যান, রিল্যাক্সে। জোর জবরদস্তি করবেন না গেটের পাশে, গেটের পাশে জোর জবরদস্তি করবেন না, আস্তে আস্তে যান, আস্তে আস্তে প্রবেশ করুন, আপনারা প্রসাদ নিতে পারবেন, প্রসাদ ফুরিয়ে যাবে না। আপনি বিশেষ অনুরোধ করছি, সিঙ্গেলে যান, আস্তে আস্তে যান, গেটের পাশে দাম যুক্ত করবেন না। বাবা লোকনাথের ভক্তবৃন্দদেরকে আমি বিশেষ অনুরোধ করছি, আপনার গেটের পাশে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, মহিলাদেরকে যাওয়ার সুযোগ দেন, আপনারা প্রবেশ করুন।
হ্যালো হ্যালো, আমাদের কমিটির ভাইদেরকে বলছি, ভলান্টিয়ার ভাইদেরকে অনুরোধ করছি, আপনারা যথেষ্ট পরিশ্রম করছেন, আপনার গেটের পাশে এসে সিরিয়াল ভাবে ঢুকতে দেন, পুরুষ তুলবেন না আপনার ওদিকে গেটের পাশে। যারা কমিটির মধ্যে দায়িত্ব আছে, দায়িত্বতে ভাইদেরকে আমি বিশেষ অনুরোধ করছি, গেটের পাশে ঝামেলা না করে আপনি গেটের পাশে সুযোগ করে দেন। যারা প্রসাদ নেবে বাবা লোকনাথের ভক্তবৃন্দদেরকে, মা বোনদেরকে বিশেষ অনুরোধ করছি, আপনারা সুন্দর করে প্রবেশ করুন। আপনাদের প্রসাদ আছে, অনেক প্রসাদের আয়োজন করা হয়েছে। বাবা লোকনাথের ভান্ডার ফুরাবে না, বাবা লোকনাথের ভান্ডার ফুরাবে না। ভান্ডার মানে অনেক যথেষ্ট পরিমাণ প্রসাদ আছে, যথেষ্ট পরিমাণ প্রসাদ আছে। আপনাদেরকে প্রসাদ নিতে পারবেন, প্রসাদ নিতে পারবেন। গেটের পাশে যানজট সৃষ্টি করবেন না, যাই ঝামেলা করবেন না, বিশৃঙ্খলা করবেন না। আমি বিশেষ অনুরোধ করে বলছি ভলান্টিয়ার ভাইদেরকে আমি বিশেষ অনুরোধ করছি, গেটের পাশে এক পাশে করে দেন পুরুষদেরকে, মহিলাদেরকে যাওয়ার জন্য সুযোগ দিবেন। যারা প্রসাদ গ্রহণ করেছেন তারা আমাদের মঞ্চে চলে আসুন, আসরে বসে হরিনাম শুনুন। যার যার দুঃখ আকাঙ্ক্ষা আছে বাবার কাছে বলুন, শ্রীকৃষ্ণ ভগবানের কাছে বলুন, আপনার দুঃখ আকাঙ্ক্ষা অবশ্যই পূর্ণ করবে। দুঃখ আকাঙ্ক্ষা আপনাদের মন।
আরেকটি সুব্যবস্থা হচ্ছে প্রিয় বন্ধুরা, রাতের যে সুব্যবস্থা প্রসাদের জন্য আয়োজন করেছেন আমাদের লোকনাথ মন্দির কমিটি বৃন্দ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের বিশেষ করে ভক্তবৃন্দদের জন্য যে রাত্রে প্রসাদ আয়োজনের পরেই থাকছে কৃষ্ণ লীলা আয়োজন, যে কৃষ্ণ লীলা আয়োজনটি থাকবে সারা রাত ভর এবং উপভোগ করার জন্য আপনাদেরকে সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও ভালোবাসা।